আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিয়াদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি চমৎকার প্লেজে আকর্ষণীয় একটি জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন, পোড়াবাড়ি, তেইশ নং ওয়ার্ড। খুবই চমৎকার প্লেজে, একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পাশেই আমাদের ছয় বিঘা সমপরিমাণ একটি জায়গা। জায়গাটি বিক্রি করা হবে। আমি আপনাদেরকে জায়গাটায় নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, হাইওয়ের পাশ থেকেই আমাদের এই যে চারিদিকে বাউন্ডারি করা একটা জায়গা, ছয় বিঘা জায়গা। জায়গাটা বিক্রি করা হবে ফ্যাক্টরি করার জন্য। খুব সুন্দর একটা লোকেশন, ফ্যাক্টরি করে এই জায়গায় একদম রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন। খুব চমৎকার প্লেসে জায়গাটা, একদম স্কোয়ার শেপে। গার্মেন্টস ফ্যাক্টরি বা অন্য যে কোনো ফ্যাক্টরির জন্য খুব সুন্দর একটা জায়গা, রাস্তার পাশেই চারিদিক দিয়ে বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা বড় ফ্যাক্টরি করতে চান তাদের জন্য আমাদের এই জায়গাটা জায়গাটা বিক্রি করা হবে। আমাদের এই জায়গাটা খুব সুন্দর একটা লোকেশনে, যাতায়াতের জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা দেখতে পাচ্ছেন। আপনাদের রাস্তা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমাদের এই জায়গাটা নিলে আপনারা এই জায়গা থেকে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। গার্মেন্টস ফ্যাক্টরি যদি করতে চান, একদম রাস্তার পাশেই আপনার মালামাল খুব সুন্দরভাবে আনা নেওয়া করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে এই দিক দিয়ে আরেকটা রাস্তা রয়েছে, দুইটা রাস্তা আমাদের এই জায়গাটা পেয়েছে, একদম জায়গা শেষ মাথা পর্যন্ত। খুবই সুন্দর চমৎকার প্লেসে আমাদের এই জায়গাটা। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। আর দাম দর আলোচনা সাপেক্ষে।
আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। দামটা আপনারা আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে জেনে নেবেন। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার শেপে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, হাইওয়ের পাশেই আমাদের এই জায়গাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।